One sentence grammar ইংলিশে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা ইংরেজি একটি বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। বাক্যটিতে দেয়া আছে, The chief adviser Professor Doctor Yunus along with his uh, advisors has announced the construction of Bhola Barishal Bridge. এই সেন্টেন্সটির মধ্যে আমরা যেহেতু প্রথমে হচ্ছে সাবজেক্ট, ভার্ব আর হচ্ছে অবজেক্টটাকে আইডেন্টিফাই করব। প্রথমে আমরা হচ্ছে এখানে যেহেতু অক্সিলিয়ারি ভার্ব পেয়েছি, আমরা জানি কোন সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলিয়ারি ভার্ব পাই তাহলে এর আগের অংশটা পুরোটাই হচ্ছে আমাদের সাবজেক্ট। আর অক্সিলিয়ারি ভার্বের পরবর্তীতে এখানে যেহেতু ভি থ্রি আছে তাহলে এটা হচ্ছে মেইন ভার্ব, আর মেইন ভার্বের পরবর্তীতে এই যে পুরো অংশটা সেটাকে বলা হবে অবজেক্ট। এখন আপনার আমরা হচ্ছে যেহেতু আমরা সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি আর হচ্ছে অবজেক্ট পেয়েছি আর শেষে একটা ফুল স্টপ পেয়েছি, তাহলে এটা আমাদের হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। কিভাবে আমরা বুঝলাম? কারণ আমরা আমরা জানি যদি একটা সাবজেক্ট এবং একটা ভার্ব এবং যদি একটা অবজেক্ট থাকে তাহলে এটাকে আমরা বলি অ্যাসার্টিভ সেন্টেন্স। এটাকে বলা হয় সাবজেক্ট, এই পুরো অংশটাকে বলা হয় ভার্ব আর এটাকে বলা হয় অবজেক্ট। এখন প্রথম অক্ষরে হচ্ছে টি, আমরা জানি টিটা হচ্ছে ক্যাপিটাল লেটার আছে, কারণ আমরা জানি সেন্টেন্সের প্রথম অক্ষরটা অবশ্যই কি হবে, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। এই জন্য এখানে চিফ অ্যাডভাইজারের মধ্যে আমরা জানি এখানে হচ্ছে সি আর হচ্ছে এটা, কারণ এটা হচ্ছে একটা উপাধি বা পদবি, পদবি সবসময় কি হয়, ক্যাপিটাল লেটার হয়। প্রফেসর ইউনুসের মধ্যে আমরা ইউনুস জানি যে ইউনুস হচ্ছে নাম, নাম সবসময় প্রপার নাউন হয় আর প্রপার নাউন সবসময় কি হয়, ক্যাপিটাল লেটার নেয়। ভোলা এখানে আছে, ভোলা আছে আমরা জানি একটা স্থানের নাম, এটা অবশ্যই ক্যাপিটাল লেটার হবে। বরিশাল এটা একটা স্থানের নাম, নির্দিষ্ট স্থানের নাম, এই জন্য এটা প্রপার নাউন, এটা কি হবে প্রপার নাউন, যেহেতু প্রপার নাউন এটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। আর এটা ব্রিজ, পুরাটাই একটা ব্রিজের নাম হচ্ছে ভোলা বরিশাল ব্রিজ, এই জন্য এটাও কি হচ্ছে ক্যাপিটাল লেটার দিয়ে হয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারবেন যে এখানে প্রো প্রফেসর আর হচ্ছে ডক্টরটাকে আমরা কেন ক্যাপিটাল লেটার এখানে বলি নাই? কারণ এই যে শব্দগুলো আছে এটা প্রপার নাউন হয়েছে, অর্থাৎ এটা ক্যাপিটাল লেটার পেয়েছে কি জন্য? আমরা জানি প্রপার নাউনের আগে যদি কোনো কমন নাউন টাইটেল হিসেবে আসে, মানে উপাধি অথবা পদবি হিসেবে আসে, তখন এই কমন নাউনটা আর কমন নাউন থাকে না, এটা প্রপার নাউনের মতো হয়ে যায়। প্রপার নাউন যেরকম আমরা জানি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়, ওই কমন নাউনটা প্রপার নাউনের মতো কি করে একটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। এখানে আমরা এই যে পি আর ডিটা পেয়েছি, এটা হচ্ছে কমন নাউন, কিন্তু এটা প্রপার নাউনের আগে আসার কারণে এটা কি হয়ে গেছে, প্রপার নাউনের মতো হচ্ছে আকার ধারণ করেছে, অর্থাৎ প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার নিয়েছে। এখানে আমরা জানি এটা এই অংশটা পুরোটা হচ্ছে আমাদের একটা সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এই অংশটা হচ্ছে অবজেক্ট। আমরা এখানে যতটুকু অংশ সাবজেক্ট হিসেবে পেয়েছি এটাকে আমরা সাবজেক্ট বলবো। এই ভার্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত যে অংশটা আছে এটাকে আমরা প্রেডিকেট বলবো।
এখন আমাদের হচ্ছে সাবজেক্টের মধ্যে মূল যে আলোচনা বিষয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে এটা chief adviser professor doctor Yunus, আমরা জানি এখানে হচ্ছে একটা কমা আছে, এর পরবর্তীতে একটা কমা আছে, তাহলে আমরা এটা বুঝতে পারতেছি এটা হচ্ছে অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ স্বাভাবিকভাবে যদি ভার্বের এখানে অর্থাৎ সাবজেক্টে এখানে আসে তাহলে সেন্টেন্সের মাঝখানে যদি আসে তাহলে হচ্ছে দুইটা কমা নেয়, আর যদি সেন্টেন্সের প্রথমে আসে তাহলে অ্যাপোজিটিভের পরে একটা কমা নিবে, আর যদি শেষে আসে তাহলে অ্যাপোজিটিভের আগে একটা কমা নিবে, আর যদি মাঝখানে আসে তাহলে দুইটা কমা নিবে। তাহলে এখানে হচ্ছে the chief adviser adviser, এখানে হচ্ছে এটার ব্যাখ্যা দিচ্ছে কি, আমরা জানি অ্যাপোজিটিভ স্বাভাবিকভাবে কোনো কিছুর ব্যাখ্যা পরিচয়, ব্যাখ্যা বিশ্লেষণ করে বা পরিচয় প্রদান করে। তাহলে এখানে চিফ অ্যাডভাইজার অ্যাডভাইজার মিনস হচ্ছে আমরা জানি প্রফেসর ডক্টর ইউনূস। তাহলে এখানে হচ্ছে এই যে অংশটা এটা হচ্ছে কি আমাদের অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভ মানে অ্যাপোজিটিভ ফ্রেজ। এখন এই যে অংশটা আমরা জানি অ্যাপোজিটিভ হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে নন রেস্ট্রিকটিভ আর একটা হচ্ছে রেস্ট্রিকটিভ। নন রেস্ট্রিকটিভ কোনটাকে বলা হয়? যদি কমা থাকে তাহলে এটা হচ্ছে নন রেস্ট্রিকটিভ, যেটাকে বাদ দিয়ে দেওয়া যায়। আমরা যদি শুধুমাত্র অ্যাডভাইজার বলি, চিফ অ্যাডভাইজার বলি, তাহলে আমরা প্রফেসর ইউনূসকে বুঝবো। তাহলে আমাদের এই যে যে কমা অংশ অর্থাৎ যেটা অ্যাপোজিটিভ ফ্রেজটা আছে সেটা যদি আমরা বাদ দিই তাহলে সেন্টেন্সের উপরে কোনো প্রভাব বিস্তার করবে না। এখন আমাদের মূল যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে আমরা জানি যে কমা থাকলে স্বাভাবিকভাবে এটাকে বলা নন রেস্ট্রিকটিভ অ্যাপোজিটিভ, আর যদি কমা না থাকে তাহলে বলা হয় এটাকে রেস্ট্রিকটিভ। রেস্ট্রিকটিভ যে অ্যাপোজিটিভটা থাকে সেটাকে বাদ দেওয়া যায় না, নন রেস্ট্রিকটিভ যে অ্যাপোজিটিভটা আছে সেটাকে কি করা যায়, বাদ দেওয়া যায়। এর পরবর্তীতে আমরা এখানে আরেকটা কমা পেয়েছি, এখানে বলা আছে অ্যালং উইথ his advisers, এই অংশটা যেটা এটা প্যারেনথেসিস বলা হয়। প্যারেনথেসিস মানে হচ্ছে এটা একটা অতিরিক্ত তথ্য, যাতে বক্তা যখন এই কথাটা বলবে সে যেন এই দুইটাকে একত্রে না মিলিয়ে ফেলে, অর্থাৎ এটাতে একটা অ্যাডিশনাল বা অতিরিক্ত তথ্য সেটা বোঝানোর জন্য এখানে একটা কি দেওয়া হয়েছে, কমা দেওয়া হয়েছে। এখন আমাদের মূলত হচ্ছে আমরা এখানে বুঝবো হচ্ছে অ্যালং উইথ, এখানে আছে সাবজেক্ট যেহেতু অনেক অংশ আছে, এখানে আছে his advisers, এখানে আছে চিফ অ্যাডভাইজার। এখন আপনি প্রশ্ন করতে পারবেন, আমরা জানি স্বাভাবিকভাবে along with, along with, as well as, together with, এই অ্যালং উইথ এর আগে হচ্ছে একটা সাবজেক্ট থাকে, এর পরবর্তীতে একটা সাবজেক্ট থাকে। আমরা জানি অ্যাজ ওয়েল অ্যাজ এবং হচ্ছে অ্যালং উইথ এগুলার আগে যে সাবজেক্টটা অর্থাৎ এই মূল যে সাবজেক্টটা এটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, আর এটা যদি প্লুরাল হয় তাহলে হচ্ছে ভার্বটা প্লুরাল হবে। যেহেতু আমাদের হচ্ছে এর আগের যে অংশটা এটা হচ্ছে সিঙ্গুলার, দ্বিতীয় এটার পরবর্তী যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা কি হবে না, কাউন্ট হবে না, এটা হচ্ছে দ্বিতীয় সাবজেক্ট আর এটা হচ্ছে আমাদের প্রথম সাবজেক্ট।
আর আমরা যদি অ্যালং উইথ এর আগে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা অনুযায়ী ভার্ব হবে, অর্থাৎ এটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের ভার্বটা সিঙ্গুলার হবে, এটা যদি প্লুরাল হয় তাহলে ভার্বটা প্লুরাল হবে। এখন আপনি প্রশ্ন করতে পারবেন যে অ্যালং উইথ এর পরবর্তীতে এই অংশ যেটা আছে সেটা কি কি আকারে আছে? এটা হচ্ছে যেহেতু প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে তাই এটা প্রিপোজিশনাল ফ্রেজ। এখন আমরা ভার্বের দিকে যাব। আমরা জানি হ্যাজ হয়েছে কেন, কারণ চিফ অ্যাডভাইজার যিনি উনি হচ্ছে একজন মানুষ। যদি আমরা জানি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল হয়। এখন এখানে একটা অক্সিলিয়ারি ভার্ব আছে আর একটা হচ্ছে মেইন ভার্ব আছে। আমরা জানি অক্সিলিয়ারি ভার্ব এবং মেইন ভার্ব যেহেতু দুটোটাই হচ্ছে ভার্ব, দুইটা ভার্ব যেহেতু একত্রে এসেছে তখন এই দুটাকে বলা হয় ভার্ব ফ্রেজ। এখন আমরা হচ্ছে পরের অংশটা নিয়ে আলোচনা করব। এইখান থেকে আমরা জানি অবজেক্ট, এই যে অ্যানাউন্সের পরবর্তীতে পুরা যে শেষের অংশ পর্যন্ত যেটা আছে এটা পুরাটাই হচ্ছে অবজেক্ট। এই অবজেক্টটা আসলে মূলত যেহেতু এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অনেকগুলো শব্দ আছে তাহলে এটা ফ্রেজ। ক্লোজ হবে না কেন? কারণ আমরা জানি যে একাধিক শব্দ থাকলে হবে না, এখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকতে হবে। যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে তাহলে এটা হবে ক্লোজ, আর যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যদি না থাকে তাহলে এটা হচ্ছে ফ্রেজ। যেহেতু আমাদের এখানে হচ্ছে এটা construction of Bhola Barishal bridge, এই পুরো অংশটা হচ্ছে একটা অংশকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এখানে সাবজেক্ট নাই এবং হচ্ছে ভার্ব, অর্থাৎ ফাইনাইট ভার্ব নাই, এই জন্য আমরা এটাকে বলবো নাউন। আশা করি এই আলোচনাটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং